আলাইকুম, Garden friend চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি সোহেল খান। তো পাট গাছের এই যে দেখতে পাচ্ছেন পাট, তো এই পাট গাছের একটা মারাত্মক সমস্যা নিয়ে আমি আজকে আলোচনা করতে চলেছি। তো সেই মারাত্মক সমস্যাটা হচ্ছে পাট গাছের মোজাইক রোগ। এই যে দেখুন, হুম এই যে এই যে দেখুন, এই যে তো ছবিতে দেখা যাচ্ছে যে গাছটা এটা অনেকগুলো দেখেন, এই যে এই যে দেখুন, এই যে তো এই রোগটার নাম হচ্ছে মোজাইক রোগ। তো আজ আমি আপনাদের জানাবো যে এই রোগটা কি কারণে হয়, এই রোগটা হলে আপনি কি করবেন, এবং এরপরে আমি ওই ব্যবস্থাটা প্রয়োগ করে আপনাদের দেখাবো যে আমার পাট গাছের অবস্থা কিভাবে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। আমি আপনাদের দেখাবো যে এই রোগটা হলে কি হয়। এই দেখুন, এই রোগটা আপনি কিভাবে বুঝবেন? আপনার পাট গাছের পাতা যদি এরকম সবুজ এবং হলুদ ছোপ ছোপ পড়ে যায় এবং দেখবেন যে পাতাগুলো মুড়িয়ে গেছে এইভাবে, এই যে পাতাগুলো মুড়িয়ে গেছে দেখুন, মানে কোড়া হয়ে যাবে, কোকড়া হয়ে যাবে, তখন আপনি বুঝবেন যে আপনার এই গাছগুলো মোজাইক রোগে আক্রান্ত হয়েছে। মোজাইক রোগে আক্রান্ত হলে কি সমস্যা হয়? এক্ষেত্রে সমস্যা হয় যে আপনার এই গাছগুলো থেকে যে আঁশ আসবে এটা অত্যন্ত দুর্বল আঁশ হবে। পাট তো আমরা মূলত আঁশের জন্যেই চাষ করি, তো এক্ষেত্রে আপনার এই আঁশটাও অত্যন্ত দুর্বল হয়ে যাবে। তো এই রোগটি কেন হয় এবার আমরা সেটা নিয়ে আলোচনা করব। এই রোগটা হয় হচ্ছে জাপ পোকা এবং সাদা মাছির আক্রমণে সাধারণত এই মোজাইক রোগটি হয়ে থাকে। আপনার ক্ষেতে যদি সেচের সমস্যা হয়, যে আপনি পানি হয়তো যতটুকু দেওয়ার কথা সেচ দেওয়ার আপনি যদি কম দিয়ে থাকেন, তাহলেও কিন্তু এই রোগটা হতে পারে, মানে তাহলেই জাপ পোকার আক্রমণ হবে বা সাদা মাছির আক্রমণ হবে। এছাড়া আপনি যদি অতিরিক্ত কীটনাশক ব্যবহার করে থাকেন আপনার জমিতে, সে কারণেও কিন্তু এই রোগটা হতে পারে। তো আমাদের এখন জানতে হবে যে এই রোগটা যদি আমার কোনো ক্ষেতে হয় তাহলে আমি কি ব্যবস্থা নেব। তো আমাদের ব্যবস্থা নিতে হবে বায়োপেস্টিসাইড ব্যবহার করতে হবে। বায়োপেস্টিসাইডটা কি? এটা হচ্ছে জৈব বালাইনা বালাইনাশক, যা আমাদের কোনো ক্ষতি করবে না। যেমন নিম তৈল আছে, বাজার থেকে আপনি একটা নিম তৈল কিনবেন, সেইটা আপনি পানির সাথে মিশিয়ে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার এই মোজাইক রোগটা থাকবে না। তবে আপনি যদি প্রাথমিক পর্যায়ে দেখেন, যেমন এই যে একটা গাছে এই যে একটা গাছে মারাত্মক অবস্থা ধারণ করছে, এই যে এই যে আপনি এই গাছটি তুলে ফেলবেন।
এরকম একটি গাছ, এটা তুলে ফেলবেন। আমি ছিঁড়ে ফেলছি, ওটা আমি পরে তুলে ফেলবো, আমি দেখালাম আর কি। এই যে দেখুন কি পরিস্থিতি। তাহলে এটা তুলে ফেলবেন আর নিমতৈল ব্যবহার করবেন। দেখুন, আমার এই চ্যানেলটি কৃষিবান্ধব একটা চ্যানেল। আমি চেষ্টা করি যে আমাদের কৃষক ভাইরা বা যারা ছাদ বাগান করেন তারা আমার এই ভিডিওগুলোতে উপকৃত হতে পারেন। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।